হ্যালো, আসসালামু আলাইকুম। My Favourite Cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে সহজ করে বিফ চিলি অনিয়ন রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিই যে এই বিফ চিলি অনিয়নটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো বিফ চিলি অনিয়ন রান্না করার জন্য এখানে আমি 600 গ্রাম পরিমাণে বিফ নিয়েছি। আর বিফটা আমি একদম পাতলা করে এটা আমি কেটে নিয়েছি। তো চেষ্টা করবেন এটা একদম পাতলা করে কেটে নেওয়ার জন্য। আর এই বিফটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি মাখিয়ে নিব। তো মাখানোর জন্য প্রথমে এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। এখানে মাংসের পরিমাণ কম হলে 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিলেই চলবে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভিনেগার। সাথে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে। আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। তো আপনার চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। আর একদম সামান্য পরিমাণে এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর সয়া সসে এমনিতেই কিছুটা লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো এখন আমি সবগুলো একসাথে একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এটা আমি একদম ভালোভাবে মাখিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। তো 30 মিনিট রেস্টে রেখে দিলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তো 30 মিনিট পরে আমি এটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে এখানে আমি 1/3 কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার দিয়েও রান্না করতে পারেন, তাহলে এটা আর বেশি মজা হবে। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণে রসুন কুচানো আর 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা কুচানো। তো দিয়ে তেলটার মধ্যে আমি একটু হালকা করে এটা আমি ভেজে নেব। আমি আদা রসুনটা একটু ভেজে নিলাম। আর আদা রসুনটা সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওই মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে মাংসটা আমি এই তেলটার মধ্যে কিছুক্ষণ এটা আমি ভেজে নেব। তো এটা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটা আমি ভেজে নিচ্ছি।
তো আমি এই মাংসটা 5 থেকে 6 মিনিট এটা আমি তেলটার মধ্যে ভেজে নিলাম। আর ভাজতে ভাজতে মাংসের কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম হিটে এটা রান্না করে নিব। তো অনেকে ভিডিওর মধ্যে বলে যে মাংসটা পাতলা করে কেটে নিলে এটা নাকি 8 থেকে 10 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যায়, ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নাই। কিন্তু এটা কিছুতে 8 থেকে 10 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয় না। এটা সেদ্ধ হইতে কমপক্ষে 30 থেকে 40 মিনিটের মতন সময় লাগে। এটা পাতলা হইলেও মাংসটা, এটা গরুর মাংস, তো আমার এই মাংসটা মানে সেদ্ধ হইতে প্রায় 40 মিনিটের মতন সময় লেগেছে। তো আমি কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এটা নেড়ে দিয়েছি। নেড়ে দিয়ে এটা আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ডেকে এটা আমি আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার পানিটাও শুকিয়ে গিয়েছে আর আমার মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এখন এটা আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমার এই মাংসটা সেদ্ধ হইতে প্রায় 40 মিনিটের মতন সময় লেগেছে। অনেকের ধারণা যে মাংসটা একদম পাতলা করে কাটলে হয়তো তাড়াতাড়ি সেটা সেদ্ধ হয়ে যায়। তো মিডিয়াম হিটে এই মাংসটা আমার সেদ্ধ হইতে প্রায় 40 মিনিটের মতন সময় লেগেছে। তো আমার মাংসটা মানে মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি সামান্য পরিমাণে গাজর একদম পাতলা করে কেটে দিলাম, একটা টমেটো কিউব করে কেটে দিলাম, আর 3টা পেঁয়াজের পাপড়িটা খুলে দিলাম। আর এখানে আমি কিছু ক্যাপসিকাম কেটে দিয়ে দিলাম। দিয়ে আর এখানে আমি কাঁচামরিচ মাঝে দিয়ে কেটে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এই সবগুলো একসাথে আমি আরও 3 মিনিটের মতন এটা ভেজে নিব। আর এর মধ্যে পেঁয়াজ আর মানে টমেটো যা দিয়েছি সব কিছু অনেকটাই সফট হয়ে আসবে। এখন এগুলো আমি 3 মিনিটের মতন ভেজে এখন এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে। এখানে আমি টমেটো সস দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণে।
আর হাতের কাছে ওয়েস্টার সস অথবা বারবিকিউ সস থাকলে 1 টেবিল চামচ করে দিয়ে দিতে পারেন, তাহলে এটা খেতে আরও বেশি মজার হবে। তো আমার কাছে ছিল না, তাই ওইটা আমি আর দিই নাই। তো সস দেওয়ার পরে এটা আমি আরও 1 মিনিটের মতন ভেজে নিলাম। এখন এখানে আমি 1 কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গুলিয়ে এখন এই পানিটা আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা আমি আরও 2 মিনিটের মতন জাল করে নিব। তো এটা আমি আরও 2 মিনিটের মতন জাল করে তারপরে এখন এখানে আমি
হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। সাথে এখানে আমি আরও সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে তারপর এটা আমি নামিয়ে নিব। আর এর মধ্যে আমার সব কিছুই মানে সফট হয়ে গিয়েছে। আর পেঁয়াজটা একটু কিছুটা কচকচে থাকলে এটা খেতে বেশি ভালো লাগে। তো আমার এই বিফ চিলি অনিয়নটা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই বিফ চিলি অনিয়নটা নান, পরোটা, পোলাও যে কোনো সাথে এটা পরিবেশন করতে পারেন। আর এটা অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে বিফ চিলি অনিয়নের রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।